আপনি ফ্যামিলি ইউজার ইউজ করা যায়, কমার্শিয়াল চিন্তা থেকে ইউজ করা যায়। আপনি যদি রেন্টে কার ওভারে এরকম একটা গাড়ি চালান, মাসে সত্তর থেকে আশি হাজার টাকা ইনকাম করা একদম অনায়াসে পসিবল।
শ্যামল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম এডি কার চয়েস, অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত। বাবু ভাই,
আজকের জনপ্রিয় কি গাড়ি দেখাবেন?
আজকে একটা কই মাছের প্রাণ নিয়ে আসছি, টয়োটা এক্স করোলা, অক্ষয় গাড়ি।
অক্ষয় গাড়ি।
এগুলো গাধা ঘোড়ার মতো চলতেই থাকে, চলতেই থাকে। টয়োটা এক্স করোলা পাঁচের মডেলের গাড়ি, পাঁচের নিউ শেপ, পাঁচের মডেল, নয়ের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, বাইরে হোয়াইট কালার, ভিতরে বেজ কালারের গাড়ি, সিএনজি কনভার্সন করা, একদম আনটাচ নিখুঁত একটা গাড়ি, ফ্যামিলি ইউজের গাড়ি, চমৎকার কন্ডিশনের গাড়ি।
আচ্ছা ভাই, এই গাড়ি তো দুইভাবে ইউজ করা যায়।
আপনি ফ্যামিলি ইউজার ইউজ করা যায়, কমার্শিয়াল চিন্তা থেকে ইউজ করা যায়। আপনি যদি রেন্টে কার ওভারে এরকম একটা গাড়ি চালান, মাসে সত্তর থেকে আশি হাজার টাকা ইনকাম করা একদম অনায়াসে পসিবল। এই গাড়িটার সামনে থেকে যদি দেখায়, দেখেন দুইটা হেডলাইট দেখেন হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল, দুইটা হেডলাইটে হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল, প্রজেকশন বাল্ব লাগানো।
জি
এই যে দেখেন গ্রিলটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল, বনাটের মুখটা দেখেন, পঁচিশ সিরিয়ালের নাম্বার প্লেট দেখেন দুইটা আগে পিছে। আমি সবসময় বলে থাকি আমার প্রত্যেকটা গাড়ি আগে পিছে নাম্বার প্লেটগুলো ফলো করবেন। আমি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি কিনি না, আমার শোরুম থেকে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি সেল করি না। আগে পিছে স্টিলের বাম্পার, ভিতরে biscuit colour seat cover install করা আছে, একদম আনটাচ একটা গাড়ি, টয়োটা এক্স করোলা দুই হাজার পাঁচের মডেলের গাড়ি। এই যে দেখেন টয়োটা লোগো, জাপানি স্টিকার, নাম্বার প্লেট স্টিকার সহ হান্ড্রেড পার্সেন্ট গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল। চারটা অ্যালয় চমৎকার সুন্দর, চারটা টায়ার পাবে অলমোস্ট নতুনের মতো। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত বাস দেখেন, ক্রস দেখেন, শেপ দেখেন, জয়েন দেখেন, একদম জাপানি গেটআপ, জাপানি কন্ডিশনেই পাবে। প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো পাবে, প্রত্যেকটা রিনশিট অরিজিনাল কন্ডিশনে গাড়ির সাথে পাবে। প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, দরজার প্যাডগুলো দেখেন, বেজ ইন্টেরিয়রের গাড়ি, ড্যাশবোর্ড দেখেন, চমৎকার কন্ডিশনের এই গাড়িটা পাবে। দশ টাকাও খরচ নাই। আগে পিছে স্টিলের বাম্পার, ভিতরে নতুন সিট কভার ইনস্টল করা, ফুল লোডেড গাড়ি। এই যে দেখেন প্রত্যেকটা দরজার জুড়ি, প্যাড একদম জাপানি কন্ডিশনে পাবে গাড়িটা। পিছন থেকে যদি দেখাই বাবু ভাই, দেখেন এই যে জাপানি স্টিকার, ফোর স্টারের গাড়ি, পিছনের গ্লাসটাও হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল। দুইটা ব্যাকলাইট দেখেন গাড়ির সাথে অরিজিনাল, এক্সেল লোগো দেখেন, টয়োটার লোগো দেখেন, করোলা লেখা দেখেন, পঁচিশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, একদম আনটাচ একটা গাড়ি। পিছনেও স্টিলের বাম্পার ইনস্টল করা আছে।
Sixty litre C N G conversion করা। এই যে দেখেন চেসিস মার্সেল দেখেন, একদম জাপানি কালারে পাবে।
আচ্ছা,
এরকম কন্ডিশনের গাড়ি মার্কেটে পাওয়া রিয়ার রিয়ার।
একদম রেয়ার।
এই যে দেখেন জয়েন্টগুলো দেখেন, একদম জাপানি সিলগালা সহ পাবে। ব্যাকডালার জুড়ি দেখেন, একদম জাপানি জুড়ি অরিজিনাল কন্ডিশনে পাবে। কম্বলটা সহ এখন পর্যন্ত ইনস্টল করা আছে। চমৎকার কন্ডিশনের এক্স করোলা গাড়িটা পাবে ইনশাল্লাহ। রাইট সাইড থেকে যদি দেখায় একই কন্ডিশনে পাবে। চারটা অ্যালোরিমে চমৎকার সুন্দর, চারটা টায়ারে নতুনের মতো পাবে। বাস ক্রস শেপ জয়েন একদম জাপানি গেট আপ জাপানি কন্ডিশনে পাবে।
জি
প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল পাবে, প্রত্যেকটা রিনশিট গাড়ির সাথে জাপানি অরিজিনাল পাবে। এই যে দেখেন প্রত্যেকটা দরজা জুড়ি দেখেন, প্যাডগুলো দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশনের এক্স করোলা গাড়িটা পাবে। এই যে প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ অবস্থা আছে বাবু ভাই। আপনি ড্যাশবোর্ডটা দেখেন, স্টিয়ারিং হুইল দেখেন, T V back camera active, A C panel দেখেন, সিলিংটা দেখেন, অসাধারণ একটা গাড়ি পাবে।
জি,
এক্স করোলা গাড়ি অনেক গাড়ি আছে মার্কেটে ভাই, ফ্যামিলি ইউজার গাড়ি খুব কম পাওয়া যায়, খুব রিয়ার, কম চলা গাড়িগুলো। এই যে দেখেন বনাডের জুড়ি দেখেন, বনাডের কন্ডিশন দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট জাপানি কন্ডিশনে পাবে। চেসিস মার্সেল দেখেন, একদম জাপানি কালারে জাপানি কন্ডিশনে পাবে। পনেরোশো C C V V T I engine, engine gear গাড়ির সাথে পাবে, এসি একদম আইসকুল পাবে, সকেট জাম্পার সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে।
Chassis number,
Chassis number one two one twelve গাড়ি, একদম আনটাচ একটা গাড়ি পাবে ইনশাল্লাহ। চমৎকার কন্ডিশনের একটা এক্স করোলা গাড়ি পাবে। দুই হাজার পাঁচের মডেলের গাড়ি, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি গাড়ি, ব্ল্যাক কালার, ভিতরে হোয়াইট কালার, ভিতরে black beige interior, C N G conversion করা, একদম ফুল কমপ্লিটলি একটা গাড়ি।
দামটা কত চাচ্ছেন?
এই গাড়ির দাম চাচ্ছি আমি তেরো লক্ষ পঁচাত্তর হাজার টাকা Asking price.
আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one three two five three two one double six four, zero one nine seven zero three two one double six four.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।